সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা রয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে রয়েছে সিলেটের যে সিলেট গোলাপগঞ্জ সড়কের আলমপুর নামক স্থানে প্রিয় দর্শকবৃন্দ, এবং এই জায়গায় এই দুর্ঘটনাটি ঘটেছে। তবে এখন পর্যন্ত সিএনজিতে যাত্রী কয়জন ছিলেন কিংবা বাসে প্রচুর পরিমাণ যাত্রী ছিলেন, তবে আহত কিংবা হতাহতের তথ্যগুলো আসলে এখন পর্যন্ত জানা যায়নি। পাচ্ছি যে একটি বাস এবং সিএনজির সংঘর্ষ ঘটেছে। আসলে আমরা দেখতে পাচ্ছি যে বাসের নিচে সিএনজি, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষজন রয়েছেন এখানে, উপস্থিত রয়েছেন ফায়ার সার্ভিসের লোকজন। প্রিয় দর্শকবৃন্দ, এখানে একটি বাস রয়েছে, অ্যাপোলো নামে একটি বাস রয়েছে, যে বাসটির নম্বর রয়েছে টাঙ্গাইল গ 110061। এই বাসটির নিচে কিন্তু একটি সিএনজি রয়েছে। আসলে সিএনজিটি একেবারেই দুমড়ে মুচড়ে চলে গেছে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সিএনজি চাকা কিন্তু উপর দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, তো যারা আমাদের সাথে রয়েছেন আসলে কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। দেখছেন এই মুহূর্তে ইতিমধ্যেই ফায়ার সার্ভিসের লোকজন চলে আসছেন। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের লোকজন আসছেন প্রিয় দর্শকবৃন্দ, এবং আসলে এই ঘটনায় এখন পর্যন্ত হতাহতের তথ্য কি হয়েছে সেটি আমরা আপনাদেরকে জানাবার চেষ্টা। একটি সিএনজি গাড়ি, আসলে সিএনজি গাড়ির নম্বরটি আসলে জানা সম্ভব হচ্ছে না, তবে বাসটি বর্তমান পরিস্থিতি দেখছেন বাসের নিচে কিন্তু সিএনজি। প্রিয় দর্শকবৃন্দ, বাসের নিচে সিএনজি। আর আমি আছি আপনাদের সাথে এই মুহূর্তে ট্রাস্টেড লাইভ থেকে। প্রিয় দর্শকবৃন্দ, দেখছেন যে সিলেটের আলমপুর নামক স্থানে এই মুহূর্তে সেই সংঘর্ষটি ঘটেছে। এখানে অসংখ্য মানুষজন রয়েছেন এবং আপনারা জানেন যে ফায়ার সার্ভিসের লোকজন কাজ করছেন এখানে, সেই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা রয়েছেন। তবে এখন পর্যন্ত কতজন আহত হয়েছেন কিংবা কতজনের হতাহত তথ্যটি এখন পর্যন্ত সঠিক জানা যাচ্ছে না। আমরা জানার পর আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শকবৃন্দ, আসলে রয়েছি সিলেটের যে সিলেট গোলাপগঞ্জ সড়কের আলমপুর নামক স্থানে প্রিয় দর্শকবৃন্দ, এবং এই জায়গায় এই দুর্ঘটনাটি ঘটেছে। তবে এখন পর্যন্ত সিএনজিতে যাত্রী কয়জন ছিলেন কিংবা বাসে প্রচুর পরিমাণ যাত্রী ছিলেন, তবে আহত কিংবা হতাহতের তথ্যগুলো আসলে এখন পর্যন্ত জানা যায়নি, সেটি আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শকবৃন্দ, সাথে থাকবেন। আসলে এই যে গাড়িটি আসলে দুর্ঘটনা কবলিত, বাসের নিচে যে সিএনজিটি দেখছেন, যে সিএনজি একেবারে দুমড়ে মুচড়ে গাড়িটি ভেঙে গেছে। অর্থাৎ এখন পর্যন্ত আসলে এখানে কোনো হতাহতের তথ্য আমরা এখনো জানিনি। প্রিয় দর্শকবৃন্দ, আসলে কোনো মানুষের প্রাণহানি হয়েছে কিনা জানেন কিনা?
আহত হয়েছে, আহত।
আহত হয়েছেন।
জায়গা উল্লেখ করেন যার বিভাগীয় পুলিশ কমিশনার আলমপুর।
আসলে আমরা যে বিষয়টি জানতে চাই প্রিয় দর্শক দেখছেন আসলে এখানে স্থানীয় অনেক মানুষ রয়েছেন। আসলে ভাইয়া এখানে কি পরিমাণ আহত হয়েছেন বা কয়জন আহত হয়েছেন জানেন কিনা?
ড্রাইভার শুধু ছিল এই গাড়িতে, জি, যাত্রী ছিল না।
শুধু ড্রাইভার আহত হয়েছেন, তো যাত্রী ছিল কিনা? যাত্রী ছিল না।
পিছনে আরো গাড়ি মারছে, আহত হয়েছে, পিছনে পিছনে আহত আছে,
আরো একটি গাড়ি আহত।
আরো একটি গাড়ি আহত হয়েছে এই বাসের মধ্যে নাকি?
বাসের মধ্যে।
তো এই বাসটা কিন্তু আরেকটি যানবাহন টমটম আহত হয়েছে এমনটা স্থানীয় মানুষজন বলছেন।
টমটম
তবে কোনো মানুষের প্রাণহানি হয়নি, আল্লাহ পাকের শুকরিয়া প্রিয় দর্শকবৃন্দ।
ড্রাইভার একটু গুরুত্বপূর্ণ।
এবং ড্রাইভারের অবস্থা। আচ্ছা, আপনি কি এখানে ছিলেন ভাইয়া?
না না না
আপনি কতটুকু দেখেছেন এসে?
না, আমি কিছু দেখি নাই, আমি শুনে আসছি।
আপনি কিছু দেখেন নাই? শুনে এসে কি দেখছেন?
আমি এই স্ট্যান্ডের চেয়ারম্যান, মানে এসে তো যা দেখলাম যে অবস্থা, গাড়িটা এসে ইঞ্জিনের ভিতরে, আর আরেকটা গাড়ি ওইখানে মারিয়ে আইসে, মারিয়ে আরো দুইটা টমটম একটা।
মানে এই বাসে?
জি জি, এই বাসে।
আচ্ছা, এই সিএনজিতে যাত্রী কয়জন ছিলেন জানছেন কিনা?
যাত্রী বোধহয় ছিল না, যাত্রী থাকলে তো অবশ্যই পাইতাম। ড্রাইভারের অবস্থা খারাপ।
ড্রাইভারের অবস্থা আশঙ্কাজনক, তাকে কি হাসপাতালে পাঠানো হয়েছে?
জি, অসংখ্য হাসপাতালে নেওয়া হয়েছে।
ঘটনা কখন ঘটেছে ভাইয়া?
ঘটনা অনুমানিক
আধা ঘন্টা 40 মিনিট।
9:15, 9:15 হবে অনুমানিক 9:15
9:15টার দিকে ঘটনা ঘটেছে।
এই ঘটনা।
যাই হোক, আসলে এই বাসটা আসলে কতটুকু মানে কি পরিমাণ,
খুব স্পিডে আসে, অনেক দূরত্ব এসেছে।
মানে অনেক দূর,
যে অনেক দূরত্ব এসে মানে ওইটারে মারিয়ে ওইটারে আইয়া দিয়ে ওই গাড়িটা কিন্তু খাড়া ছিল,
মানে অনেক গতিতে চলে আসে।
যে অনেক গতিতে এসে ওই গাড়িটারে আপলোড করছে।
আপনার পরিচয় যদি একটু বলেন।
আমি কদমতলী শাখার সভাপতি মুসা ভাই।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক বন্ধু, আমরা কদমতলী শাখার যিনি সভাপতি মুসা ভাই, আসলে ওনার সাথে আমরা কথা বলছিলাম। আর যেমনটা জানিয়েছিলেন যে বাসটি আপনারা জানেন যে অনেক দ্রুত গতিতে বাসটি চলে আসছিল, যার কারণে পিছনে একটি অটো রিক্সাকে দুর্ঘটনা এবং তারপরে এখানে এসে আরেকটি সিএনজি কে দুর্ঘটনা কবলে পড়ায়, যার পরিপ্রেক্ষিতে আসলে সেই দুর্ঘটনা দেখতে শত শত মানুষ এখানে রয়েছেন। আর ঘটনাটি ঘটেছে সিলেট গোলাপগঞ্জ সড়কের যে সিলেটের আলমপুর বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মুখে। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আপনারা যে এই মুহূর্তে যে বাস সিএনজিটা আপনারা দেখছেন, সিএনজিটা একেবারেই দুমড়ে মুচড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সিএনজি আপনারা কয়টি এসে শুনেছেন?
সিএনজি দুইটা, পরে একটা মারছে, একটা সামনে মারছে।
এখন পর্যন্ত এই দুর্ঘটনা আপনি কোনো হতাহতের তথ্য জেনেছেন কিনা?
অটো রিক্সা একটা মেডিকেল ভর্তি আছে।
মেডিকেল ভর্তি রয়েছেন। আসলে তিনি কি যাত্রী নাকি চালক?
জি না, আমি সিএনজি চালক, পিছনে আসলাম।
তিনি সিএনজি চালক।
জি।
মহিলা যাত্রী এখন হসপিটালে আছেন, সিএনজি চালক দুজনই হসপিটালে আছেন।
আচ্ছা, মানে আহত যে সিএনজি চালক এবং মহিলা যাত্রী, আশঙ্কাজনক নাকি না?
কেউ মারা যাননি কেউ, হ্যাঁ হ্যাঁ, যাত্রী না, মোটামুটি তেমন একটা আশঙ্কাজনক নয়। এটা অটো আছে, অটোর কি হয়েছে সেটা জানি বলতে পারবো না সঠিক।
ধন্যবাদ। আপনি তো শুরু থেকে কি কখন এসেছেন আপনি?
আমি শুরুতেই আসছিলাম, কিছুক্ষণ পরতেই আসছিলাম। যেটা আমি আমাদের পাশে ইন্ডাস্ট্রি কোর্সের ভিতরে আমরা সাধারণ পাবলিক, আমরা লাইট ক্লিয়ার করতেছি।
যদি একটু পরিচয় দিন আপনাকে।
আর কিছু না, গাড়িটা বাসের নিচ থেকে বাইর করে দিচ্ছে, এটি সব।
ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধু, এখানে দেখছেন ফায়ার সার্ভিসের লোকজন রয়েছেন। আসলে তারা কিন্তু যে বিষয়টি আমরা দেখছিলেন যে আসলে তারা কিন্তু অতি দ্রুত সময়ের মধ্যে এই দুর্ঘটনা কবলিত সিএনজিটিকে রাস্তার পাশে নিয়েছেন এবং বাসটিকেও কিন্তু রাস্তার পাশে নিয়েছেন, যার পরিপ্রেক্ষিতে যানবাহন চলাচল এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, অটো টমটম যে গাড়িটি দেখছেন, এই যে অটো রিক্সা দেখছেন, এটিও কিন্তু দুর্ঘটনা কবলিত। অর্থাৎ এই বাসের দ্বারা কিন্তু তিনটি দুর্ঘটনা ঘটেছে,
সামনে
তিনটি দুর্ঘটনা ঘটেছে, অর্থাৎ একটি বাসের দ্বারা তিনটি দুর্ঘটনা ঘটেছে। অত্যন্ত আর হৃদয় বিদারক ঘটনা, যেটি আমরা বলবো আসলে একটি বাসে একসাথে তিনটি দুর্ঘটনা কিভাবে ঘটায়, অর্থাৎ কতটুকু বেপরোয়া গতি হলে সেই।
টাইনা নিয়ে গেছে এই জায়গা থেকে ডাইন সাইডে, মানে ওরা চাপা দিছে, চাপা দেওয়ার থেকে ডাইনে যে আইল্যান্ডের সাথে চাপ দিতে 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 ওই জায়গায় নিয়ে গেছে গাড়িটা। এই দেখেন আরেকটা গাড়ি আছে সামনে, এটা ড্রাইভারটা মোটামুটি ভালো অক্ষত আছে, এটা কোনো সমস্যা হয় নাই, তবে বুকে অনেক চাপ পাইছে ড্রাইভারটা। এই তুমি ভাই টানো, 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 ভাই, টানো, ভাই, টানো।
প্রিয় দর্শক দেখুন, আসলে একটি বাসের দ্বারা তিনটি দুর্ঘটনা আসলে। আর এই সিএনজি গাড়িটির নম্বর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট 121768। এই সিএনজি সহকারে তিনটি দুর্ঘটনা ঘটেছে একটি বাসের দ্বারা। এবং এ বিষয়ে স্থানীয় মানুষজন, অনেক মানুষজন রয়েছেন। আসলে অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা আপনারা দেখছেন যে সিলেটের দক্ষিণ সুরমা, যদি আমরা বলি যে আলমপুর এলাকায় প্রিয় দর্শক বিভাগীয় পুলিশ কমিশনারের কার্যালয় সম্মুখে আমরা বলতে পারি, এবং কি যে বিসিক এলাকা রয়েছে, যে পিজা কোম্পানি যেটি রয়েছে, যে পিজা কোম্পানি রয়েছে, এই পিজা কোম্পানির ঠিক সামনে এই দুর্ঘটনাটি ঘটে যে রাত 10টার দিকে, এবং একটি বাসের দ্বারা তিনটি দুর্ঘটনা কিভাবে ঘটেছে সেটি প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারাই এমনটাই বর্ণনা করছিলেন।
ফিজা টাওয়ারের সামনে সামনে তিনটা গাড়ি আছে। অবস্থা খুবই খারাপ ছিল। এই যে ব্লাড
এবং এই সিএনজির মধ্যে যারা যাত্রী ছিলেন তাদের অবস্থা অনেকটাই আশঙ্কাজনক। অনেকে যে ব্লিডিং হচ্ছে, যেটি আমরা আসলে অনেকটা বিধিসম্মত নয়, যার কারণে আমরা ব্লিডিং গুলো দেখার চেষ্টা করছি না আপনাদেরকে, কিন্তু গাড়ির মধ্যে যাত্রীরা ছিলেন অনেকটাই গুরুতর আহত হয়েছেন। তারা কোথায় রয়েছেন? যাত্রীরা কোথায় রয়েছেন?
উসমানীতে, উসমানী মেডিকেলে
উসমানীতে রয়েছেন। মোট কয়জন আহত হয়েছেন এই দুর্ঘটনায়?
চারজন, সম্ভবত চারজন, চারজন।
চারজন। এবং চালক কি
চালক অক্ষত আছে, দুজনই অক্ষত আছে, সিএনজি চালক।
মানে সিএনজি চালক, আর যে বাসের চালক যিনি, বাসের চালক পালিয়ে দাও।
ওটিতে পলায়ন, পালিয়ে গেছে, পলাই গেছে।
মেডিকেল ওই আমাদের স্ট্যান্ডে
ওটা কি আপনাদের গাড়ি? ড্রাইভার মোটামুটি ভালো আছে, হ্যাঁ, ওই জায়গায় গেছে, ফার্মেসিতে গেছে, ফার্মেসি থেকে কত চলে গেছে, ওসমান গেছে।
না, পানিতে না, উসমানী পাঠাইলাম। হ্যাঁ,
তাহলে এটা কি আপনার পয়েন্টের গাড়ি?
আচ্ছা, এই গাড়িটি কোন জায়গা?
এটা মুক্তিযোদ্ধা শাখার গাড়ি, জিন্দাবাজার।
মুক্তিযুদ্ধ শাখা জিন্দাবাজার।
চিন্তা বাজার।
তো চালকের অবস্থা কেমন?
চালক মোটামুটি আমি
আশঙ্কাজনক আগে তার বুকে চাপ খাইছে বেশি।
অনেক চাপ পাইছে, তার শ্বাসকষ্ট প্রচুর বাড়ছে, অনেক চাপ পাইছে, কথা বলতে পারতেছে না ঠিক মতো।
বর্তমানে উসমানীতে নিয়ে যাওয়া হইতেছে, দেখা যাক পরবর্তীতে বাদ বাকি উপরে লাগাতে।
আর এই সিএনজিতে যাত্রী কজন ছিলেন জানেন কিনা আপনারা?
না, সেটা জানি না, আমরা তার খবর পাইয়া এখনই আইছি।
কোনো যাত্রী আহত হয়েছেন কিনা?
একজন যাত্রী শুনছি, মহিলা না, মহিলা বোধহয় একজন আহত আছে শুনছি।
মহিলা আহত হয়েছে।
আর তো সবার সাথেই ছিলাম, রাস্তা ক্লিয়ার করলাম, মোটামুটি ভালো আছে, কেউ খারাপ নাই, কেউ মারা যাওয়ার আশঙ্কা নাই। ড্রাইভার দুজনই খুব বুকের মধ্যে অনেক ব্যথা পাইছে, চাপাইছে, একজন মহিলা অনেক ব্লিডিং হয়েছে, ওনাদের ওসমানীতে পাঠানো হয়েছে। দেখা যাক পরবর্তীতে কি হয়।
যাত্রী যারা আহত হয়েছেন তাদেরকে পরিচয় পাওয়া গেছে?
পরিচয় এখনো পাওয়া যায় নাই, তাৎক্ষণিক পরিচয় পাওয়া যায় নাই এখনো।
পাওয়া যায় প্রিয় দর্শক, এতে আমরা দেখতে পাচ্ছি দুর্ঘটনা স্থানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা আসছেন এবং এখানে ঘটনাস্থল তারা পরিদর্শন করছেন।
ভাই, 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 রাস্তাটা ক্লিয়ার করেন ভাই।
একটা বয়স্ক আর একটা আছে।
যাত্রী কজন ছিলেন এখানে?
যাত্রী দুইজন ছিল, দুইজন।
দুজন ছিল, একজন বয়স্ক,
একজন বয়স্ক আর একজন মহিলা, মহিলা দুইজন, দুইজন মহিলা।
দুজনে কি মহিলা নাকি?
যাত্রী দেখে নাই, ড্রাইভারে দেখছে, যাত্রী দেখে নাই, ড্রাইভারে দেখছে। ড্রাইভার বুকে চাপ পাইছে, কথা বলতে পারতেছে।
যাত্রী
ওনার স্পিডের গাড়ি, আপনার স্পিডের গাড়ি।
ঘটাতে পারে মনে করেন?
নিশ্চয় ভাই, আমি নিজের মানে ক্ষুদ্র জ্ঞানে কই, আর ড্রাইভারটা অতিরিক্ত ভাবে নেশা করছে, অতিরিক্ত ভাবে নেশা করছে।
মানে ঘুমেছিল, ঘুম নেশা তো বড় কথা না, সেটা তো উনি ঘুমেছিলেন।
ড্রাইভারে সেন্স হারাইছে, একটা ড্রাইভারের সেন্স মাইন্ড সেকেন্ডের লগে চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু তার অতিরিক্ত চেঞ্জ হয়ে গেছে।
এটা
ওর কারণে মোটরসাইকেল মারছে, টমটম মারছে, দুইটা সিএনজি মারছে, একটা কার মারছে।
ঢাকা টু সিলেট জাফলং যে জায়গাগুলো যে জার্নি করছে, এত জার্নি একটা ড্রাইভারের পক্ষে সম্ভব না। সম্ভবত ড্রাইভার একটু ঘুমের ভাব ছিল, ঘুমিয়েছিল, যার কারণে কারে কোন দিক দিয়ে মারছে সেটা ফলো করতে পারতেছে না সে, এটাই সম্ভবত।
মানে আসলে এটি মর্মান্তিক একটি দুর্ঘটনা বলতে পারি আমরা, যে একসাথে একটি বাসের দ্বারা কিন্তু তিন তিনটি দুর্ঘটনা।
আমরা ওখানেও চাইমু সবার কাছে শ্রমিক, আমরা যে বড় বড় নেতা কর্মী আছেন সবার কাছে আমরা ওখান অনুরোধ, আমি ড্রাইভার হিসাবে কই আর যে সঠিক ড্রাইভার রোডও দেখবা। আমি যদি আমার যদি লাইসেন্স থাকে না, আমার শ্রমিক কার্ড থাকে না, আমার বাতিল করে দেখবা। এইসব অবৈধ ড্রাইভার রোডও থাকা তো কি না থাকা পালা জনগণের ক্ষেত্রে অতি চারটা ফ্যামিলি দুর্ঘটনার মধ্যে শিকার, তার ঘরে চাউল নাই, ভাত নাই, এখন খাইতো কি লাগে মালিকের বর করতে খান থেকে দিব অবৈধ ড্রাইভারের কারণে। আমরা জেলা কর্মী সবার কাছে আমি কই আর ওখান যে আপনারা সঠিক ড্রাইভার রোডও সারকা, সঠিক লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার দেখা, জেলার জনগণের লাভ হয়, অন্য কোনো ক্ষেত্রে না হয়, ও আশা করি আমি। আর প্রশাসনের কাছে আমি ও দূর অনুরোধ করি আর যে আমার শ্রমিক সিএনজি ভাই, তারা গরিব মানুষ, তার দুইটা সিএনজি নষ্ট হয়েছে, যতটুকু পারো তাদের হেল্প করার আপনারা সিদ্ধান্ত করুক। ধন্যবাদ।
প্রিয় দর্শকবৃন্দ, আসলে যিনি কথা বলছিলেন তিনি একজন চালক, যেমনটা বলছিলেন যে অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা, অর্থাৎ একসাথে তিন তিনটি দুর্ঘটনা কোন জায়গায়?
বাইপাস, বাইপাস।
বাইপাসে।
হ্যাঁ।
সেটিকে আপনি দেখেছেন?
না না, দেখছি না, মানুষের কাছে শুনলাম এখানে মারিয়ে আইছে, আবার এনো মারছে। ওই যে আপনার সামনে হগলে বললো, সেই বললো যে হ্যাঁ বাইপাস আর প্রাইভেট কার মারছে, একটা 15 বাইরে হয়েছে।
আসলে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাদের সাথে ট্রাস্ট সিলেটের লাইভে রয়েছেন, দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্য রয়েছেন এবং ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের লোকজন রয়েছেন। তারা এসে সেই দুর্ঘটনা কবলিত যে বাসের নিচে যে সিএনজিটি ছিল, এবং যে মহিলার আসলে যিনি আহত হয়েছেন, দেখুন সেই মহিলার জুতা ইতিমধ্যে রাস্তায় কিন্তু পড়ে রয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সেই মহিলার জুতাটা কিন্তু পড়ে রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারপরে কিন্তু সর্বশেষ যে সিএনজিটি আমরা দেখানোর চেষ্টা করছিলাম বাসের নিচে ছিল, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ এবং ফায়ার সার্ভিসের সার্বিক সহযোগিতায় সেই বাসের নিচ থেকে সিএনজিটিকে উদ্ধার করা হয়। তবে সিএনজিটি একেবারে দুমড়ে মুচড়ে যায় প্রিয় দর্শকবৃন্দ। এতে কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের হতাহতের তথ্য আমরা জানি নাই, তবে গুরুতর আহত হয়েছেন 4 জন।
একটা মহিলা ছিল, মহিলার অবস্থা সিরিয়াস, মেডিকেলে নেওয়া হয়েছে, বাঁচানো না বাঁচে অবস্থা খুবই সিরিয়াস।
মহিলার অবস্থা এবং চালক, মহিলা বয়স কেমন হতে পারে?
এখানেই গা ফালাই দিছে, এই জায়গা থেকে গা ফালাই দিছে। 50, 45, 50।
অর্থাৎ মধ্যবয়সী একজন মহিলা না? এবং চালকের অবস্থা কেমন?
চালক অবস্থাও।
জবানবন্দি মানে কথা বলতে পারে না, অবস্থা খারাপ আর কি।
ঘটনা কখন ঘটেছিল বলেন?
ঘটনাটা ওখান থেকে ধরি লোক আধা ঘন্টা আগে আগে, অনুমানিক আধা ঘন্টা হলো।
অনেকে বলছেন রাত 10টার দিকে।
না না, তো আধা ঘন্টা, ও আধা ঘন্টা ঠিকই আছে, আধা ঘন্টা হইলে রাত মনে তোর 10টা হয়ে গেছে, এখন তো 11টা 20 বাজে।
তো প্রিয় দর্শকবৃন্দ যারা আমাদের সাথে রয়েছেন, আল্লাহ,
পিছন থেকে পিছনে মারছে, খালি পিছনে মারিয়া গাড়ির শূন্য থেকে উড়ে লাগছে
আর সেই বাসে, আচ্ছা বাসের চালককে কি আটক করা হয়েছে কিনা?
ওই বাসে। বাসের ড্রাইভার তো আর আমরা পাইছি না, বাস তো ওখানে তো আছে, বাসের ড্রাইভার তো আর মিলছে না। এগুলো সম্ভবত জাফলং থেকে এই রোডের বাস না, এগুলো জকিগঞ্জ রোডের বাস না, এগুলো ঢাকাইয়া রোডের বাস। এগুলো মনে তোর হয় নিশা করিয়া আইছে জাফলং থেকে, আর আইয়া মনে তোর এক লগে 4-5টা গাড়ি গিয়া অবস্থা খারাপ।
আচ্ছা, এই রোডে কিন্তু যে সিলেট গোলাপগঞ্জ রোডে একসাথে কিন্তু চারটি দুর্ঘটনা ঘটে কখনো আমরা দেখিনি। ঘটনা ঘটে প্রতিনিয়তই আমরা জানি যে একটি দুটি হতে পারে, কিন্তু একসাথে চারটি দুর্ঘটনা, এই বিষয়টি কেমন দেখছেন?
এগুলো তো বাস গাড়ি ড্রাইভার বলতে পারবো যে কিভাবে গাড়ি চালাইছে, কোন গতিতে চালাইছে সেই জানে। এক লগে 4টা গাড়ি মারিয়া ফেলাইয়া গেল গিয়া, কিন্তু বাস গাড়ি ছাড়া তো আর কেউ কইতে পারতো না। মানে ড্রাইভারটা সম্ভবত হয় নিশা খাইছে, নিশা তার নিশা অবস্থায় থাকে তো জাফলং গেছে জায়গাতে নিশা ছাড়া আইব নি, ফুর্তি ফার্তি করিয়া আইছে, আইয়া তো গরিবর গাড়ি তোরে বাইন গিয়া
আচ্ছা, বাসের যাত্রীরা কি নিরাপদ আছেন?
এগুলো আমরা পাইছি না, এগুলো যাত্রী।
যাত্রী পান নাই?